এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কি গাড়ি চালাচ্ছেন ভাই?
এটা মোটরসাইকেল ভাই।
এ কি কাঠের মোটরসাইকেল?
জি, কাঠের মোটরসাইকেল,
এ সব কিছু কি কাঠ দিয়ে তৈরি করা?
সব কিছু কাঠ দিয়ে তৈরি করা।
বাহ, এ কি অসাধারণ। একটু নামেন তো ভাই, নামেন তো একটু গাড়ির থেকে। ভাই এই গাড়ির স্ট্যান্ডও আছে, সেটাও কি কাঠের?
হ্যাঁ, স্ট্যান্ড আছে। না, ওটা একটু স্টিল দিয়া, যে কাঠের দিলে ভেঙে যায়।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা মোটরসাইকেল, এই মোটরসাইকেলের কিনা সব কিছু কাঠ দিয়ে তৈরি। এটাও কি কাঠের তৈরি ভাই?
জি, এটা কাঠের তৈরি, ভিতরে ব্যাটারি আছে, চারটা ব্যাটারি দেওয়া, চারটে ব্যাটারি দিয়ে একটা মোটর দেওয়া, চারটে ব্যাটারি।
দেখেন কি আজব জিনিস। এই যে দেখতে পাচ্ছেন একটা মোটর, আর এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা কিন্তু ব্যাটারি।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাটারিতে এক চার্জে কতক্ষণ চলে এই মোটরসাইকেল
এক চার্জে 7 দিন, 8 দিন, 6 দিন চলে।
চলে?
জি
আচ্ছা, এই আমরা তো দেখতে পাচ্ছি একটা মোটরসাইকেল, তো এত সুন্দর করে আপনি তৈরি করছেন এটা।
জি,
আচ্ছা, এই মোটরসাইকেলটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগলো?
মোটরসাইকেল তৈরি করতে এক সপ্তাহ সময় লাগেছে, এক সপ্তাহ সময় লাগছে।
এক সপ্তাহ সময় লাগছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাঠ দিয়ে একটা মোটরসাইকেল তৈরি করে ফেলালেন অভয়নগরের মারুফ ভাই।
যশোর জেলায়।
তো ভাই সব কিছু তো কাঠের তৈরি।
জি
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে চাকাটা, এটা কাঠ দিয়ে তৈরি করলেন না কেন?
জি, এটা কাঠ দিয়ে তৈরি করেছিলাম, কিন্তু কাঠটা ফাটে যায়, চালানোর সময় ফাটে গেছে, ফাটে যাওয়ার জন্য অ্যাক্সিডেন্টের ভয় বেশি, এই জন্য মোটরসাইকেলের চাকা লাগাই দিছি।
ও আচ্ছা, ভবিষ্যতে কি এই চাকা পরিবর্তন করবেন?
যদি ভালো চাকা পাওয়া যায়, কাঠ পাওয়া যায়, মেহগনি কাঠ, একট কাঠ পাওয়া যায়, এরকম চওড়া 28 ইঞ্চি চওড়া, তাহলে ওইটা দিয়ে কাটিয়ে বানাতে দেওয়া যাবে।
তো দর্শক আমরা এই মোটরসাইকেলের সব কিছু একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন আয়না তো আর কাঠের হয় না, এটা ঠিক আছে, কিন্তু দেখেন এই যে মোটরসাইকেলের যে হাতলটা, যে এটা কাঠের, আর কাঠ দিয়ে দেখেন কি অসাধারণভাবে এই মোটরসাইকেলটা তৈরি করছে।
এটা কাঠের,
এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কাঠের তৈরি,
কাঠের তৈরি।
এটাও কিন্তু কাঠের তৈরি। এই কাঠ দিয়ে মোটরসাইকেল কি দ্রুত চালিয়ে আসছিলেন এই মারুফ ভাই। আমরা এটা দেখার পরে অনেকক্ষণ ধরে আমরা দেখছিলাম, দেখার পরে আমরা ভাইকে দাঁড় করিয়ে এই গাড়ির সমস্ত সব কিছু দেখবো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
লাইট, ব্যাক লাইট আছে।
ব্যাকলাইট আছে, এ একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কিন্তু ব্যাকলাইট, পিছনের ব্যাকলাইট, ইন্ডিকেটার যেটা বলে, এ পাশেও একটা আছে। তো এই কাঠ দিয়ে কি অসাধারণ একটা মোটরসাইকেল তৈরি করে ফেলালেন। তো ভাই এই সিট,
এটা সিট কাঠের, একটু ফর্ম দিয়ে, প্যান্টের কাপড় দিয়ে তৈরি, মানে সাপোর্ট দেওয়া।
তো আপনার এই বুদ্ধিটা আসলো কিভাবে, কাঠ দিয়ে মোটরসাইকেল তৈরি করলেন?
এটা কাঠ দিয়ে মোটরসাইকেল তৈরি করেছি। আমার একটা গাড়ি আছে, খালি পুলিশই ধরে, কাগজপাতি নাই, এর জন্য তৈরি করেছি এটা, যাতে পুলিশই না ধরে।
আচ্ছা, এই গাড়ি কি আপনি মেন রোডে চালান?
না, মেন রোডে চালাই না, এই গ্রামের রোডে।
এটা গাড়িটা চালান কোথায়? গ্রামের রোডে চালান?
জি,
তা পুলিশে তো ধরবে না ভাই?
এখন সার্জেন গ্রামের রোডে সার্জেন এসে গেছে, সার্জেন আসে গ্রামের রোডে, এখন সার্জেন আসে বসে। এখন এই জন্য এই গাড়ি চালাইছি যে এই গাড়ি যাতে না ধরে সার্জেনে।
না, এই গাড়ি তো ধরবে না পুলিশে, এই গাড়ি তো ব্যাটারি চালিত গাড়ি, আর কাঠ দিয়ে তৈরি করছেন আপনি।
না, হ্যাঁ, ব্যাটারি গাড়ি। জি জি।
তো ভাই এই গাড়িটা আমাদের একটু চালায় দেখান তো ভাই।
স্ট্যান্ড।